Hello friends, welcome to my channel. আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হলো, দেখো কালকে আমাদের তিনজনের বার্থডে পার্টি আছে, মানে মা তোর ফ্রেন্ডের জন্মদিন আছে। সো বাড়িতে আমি ফেসিয়াল করবো। এটা একটা গোল্ড কিট, দেখতেই পাচ্ছ ওজনও।
আমার গরমকাল ভালো লাগে আর ঠান্ডা
এটার মধ্যে আছে ফ্রেন্ডস, ফার্স্টে দেখো ক্লিনজার আছে, যেটা ফার্স্টে থাকে। সেকেন্ড আছে স্ক্রাব, তারপর আছে ফ্রেন্ডস সিরাম, আছে মাসাজ ক্রিম, দেখতেই পাচ্ছ 4 নম্বর, 3 নম্বরে এতে ছিল সিরাম, 5 নম্বর হলো ফ্রেন্ডস হাইড্রেটিং প্যাক, 6 নম্বরে হলো ইউভি প্রোটেকশন, আচ্ছা সানসিল্ক লোশন, সানসিল্ক লোশন হলো 6 নম্বরে। আর কীরকম কীভাবে ইউজ করতে হয় পেছনে সমস্ত দিয়ে রেখেছে ডাইরেকশন ফর ইউজ। ক্লিনজার আমি হাতে নেবো।
বাবা বাবা নেক্সট, আরে জানো তো নেক্সট ডে।
তো ফার্স্ট ক্লিনজিং আমার কমপ্লিট, এবার আমি এটা রিমুভ করব। ওকে, সেকেন্ড যেটা দেবো ফ্রেন্ডস সেটা হলো স্ক্রাবার। ক্লিনজিংয়ের পর কিন্তু ফ্রেন্ডস আমি স্ক্রাবার ইউজ করছি, ঠিক আছে। এরপর ফ্রেন্ডস আমি সিরাম ইউজ করবো। ওকে, সিরাম, চলো এটা 3 নম্বর ফ্রেন্ড সিরাম।
615 और 600।
এটা কিন্তু স্কিনে অ্যাবজর্ব করবে, এটা কিন্তু ধোয়া হবে না। এটা স্কিনে যখন অ্যাবজর্ব করবে 5 মিনিট পর তারপর ম্যাসাজ করবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস সিরাম ইউজ করেছি, 10 মিনিটের মতন হয়ে গেছে, আমার স্কিনে অনেকটাই অ্যাবজর্ব করেছে। এবার আমি ম্যাসাজ ক্রিম ইউজ করবো। ম্যাসাজ ক্রিমটা তোমাদের দেখিয়ে দিই, আচ্ছা মাম হেল্প করবে আমাকে। ম্যাসাজ ক্রিম এটা অ্যাপ্লাই করে বলেছে সফট কোনো টাওয়াল দিয়ে মুছে নিতে 10 মিনিট। যারা একদম ম্যাসাজ করতে পারো না তারা ওই 2-3 মিনিট একটু ম্যাসাজ করে ছেড়ে দেবে, যেটা আমিও করি। এটা হলো ম্যাসাজ ক্রিম। ক্রিম আমি ম্যাসাজ করছি, 7-8 মিনিট হয়ে গেছে।
পরে তো
এরপর আমি এটাকে রিমুভ করে হাইড্রেটিং প্যাক লাগাবো। হাইড্রেটিং প্যাকও কিন্তু ফ্রেন্ডস রিমুভ করতে হবে, একমাত্র সিরামটাকেই স্কিন অ্যাবজর্ব করতে হবে। 5 নম্বর দেরি আছে, এটাকে আমি আগে রিমুভ করি, তারপর বলছি।
ফ্রেন্ডস, 5 নম্বর আমি হাইড্রেটিং প্যাক। তো এটা দেওয়ার পরও আমাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে।
আমি আমার মা হেল্প করে দিলাম।
হেল্প করছে। 10 থেকে 15 মিনিট আমাকে থাকতে হবে, তারপর কিন্তু আমাকে সব রিমুভ।
বাবা,
ফ্রেন্ডস, 10 মিনিট হয়ে গেছে টানছে, এবার আমি এটা রিমুভ করছি। ওকে, এটা আমি রিমুভ করছি।
মা, এটা কালকে ফাইভ।
এবার আমি যেটা দেবো সেটা সানসিল্ক লোশন, আর এটা দিয়ে রিমুভ হবে না। 6 নম্বর, 6 নম্বর। চলো, এটা কেমন দেখতে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
ফার্স্ট টাইম দেখলাম।
আচ্ছা, এটা দিয়ে অ্যাবজর্ব হবে বারবার সিরাম আর সানসিল্ক।
ও মিনুষের মতো লাগছে।
আর এটা ধোবে না, এটা রেখে দেবে, স্কিনে পুরো থাকবে।
এখন
তো ফ্রেন্ডস, আমি সানসিল্ক লোশন মাসাজ করে অ্যাবজর্ব করাচ্ছি। হয়তো আরও মিনিট এক আমাকে একটু মাসাজ করতে হবে এটা স্কিনে পুরো অ্যাবজর্ব করানোর জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ এবার আমার স্কিন, আমি পরে দেখাচ্ছি। তো সানসিল্ক লোশন ইউজ করার পর আমার স্কিনে যে মানে বেসটা মনে হচ্ছে, মনে হয় আমি মেকআপ করেছি, এটা অ্যাবজর্ব হতে আমার মনে হচ্ছে মিনিট 2-3 লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিন। আর এর ওপরে কিন্তু তোমরা আজকে কিচ্ছু ইউজ করতে পারবে না, না ফেস ওয়াশ, না কোনো ক্রিম, না কোনো নাইট ক্রিম, না জেল, না সানস্ক্রিন, কিচ্ছু ইউজ না। 24 ঘন্টা চেষ্টা করো ফেসিয়াল করার পর কিচ্ছু ইউজ করতে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি নিজে ফার্স্ট টাইম এরকম একটা ফেসিয়াল দেখলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। চলো ফ্রেন্ডস, টাটা।